দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আতাইকুলা, পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাটে। আজকে কিন্তু গতকালকের তুলনা থেকে আজকে পেঁয়াজের বাজারে হঠাৎই ধস নামলো। আসলে আমরা গতকালকের তুলনা থেকে আমরা মন প্রতি 200 থেকে 300 টাকা আর কি দাম কমে বিক্রি করা হচ্ছে, বিক্রি করছে আর কি। আসলে লিগেল তথ্য হিসেবে আমরা কৃষক ভাইদের কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে আজকে বাজার, পেঁয়াজের বাজার দর আজকে কিরকম আসলে আছে। আমরা অনেক কৃষক ভাই কিন্তু এই যে পেঁয়াজ আনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখা যাক কি রকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পেঁয়াজ কত দাম বলতেছে আপনার?
4100।
4100 দাম বলতেছে আর কি না? কত মন আনছেন পেঁয়াজ?
3 মন 10।
3 মন 10 কেজি। দর্শক বন্ধুরা, 4100 টাকা দাম হচ্ছে। আসলে গতকালকে যে পেঁয়াজ হঠাৎই মানে বাজার একটু বাড়তি হয়েছিল, 4200 4300 টাকা কিনা বেচা হয়েছে। তো হঠাৎই আজকে বাজারের মানে একটু ডাউন। আমি আর ভিডিও করতে যাচ্ছি না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু হিজলাদের আগমন ঘটেছে। কাকা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। কত দাম বলতেছে আপনার পেঁয়াজ? দাম বলে নাই এখনো না? দর্শক বন্ধুরা, অরিজিনাল তাহারপুর পেঁয়াজ দাম এখনো হয় নাই আর কি। দর্শক দেখা যাক যে অন্য কৃষক ভাইদের কাছ থেকে একটু জানি না যে আসলে কি রকমের আজকে বাজারটা। বড় ভাই, কত দাম বলতেছে আপনার পেঁয়াজের?
বিক্রি হয়েছে।
কত করে বিক্রি হচ্ছেন আজকে?
4100।
4100। কি জাতের পেঁয়াজ ছিল?
এটা দেশাল।
দেশাল তাহারপুর ছিল না?
তারপরে
আজকে কি বাজার সর্বোচ্চ 4100?
4100 4200 এরকম গেছে।
মানে 4200টা সর্বোচ্চ মাথা যেটা সেইটা, মানে ওইটা 4200 বাজার না, 4100 4000 এটাই বাজার, 4100 এটাই বাজার আর কি।
হ্যাঁ সেটাই। না, এইটাই বাজার।
দর্শক ব্যাপারী ভাই দেখছে পেঁয়াজ, পেঁয়াজ আপনি কিনতেছেন না?
না,
আপনি বিক্রি করবেন। কত দাম হয়েছে?
কয় কেমন আসি না পাচ্ছি।
দাম বলে না এখনো না?
4000।
বড় ভাই একটু কথা বলা যাবে?
আমি তো
আচ্ছা, অল্প দু একটা তথ্য খালি জানাবেন।
না, আমি এখন কিছু বলতে পারবো না।
কিরম দামে আপনারা কিরম দামে কিনতেছেন খালি একটু বললেই যথেষ্ট।
4100 এইসব দামে কিনা।
4100 এইসব দামে আর কি কিনতেছেন।
সকালে মনে করেন যে 4200 কিনা হয়েছে।
হঠাৎ বাজার 100 কমে গেছে নাকি?
হ্যাঁ, 100 কম। আর গত হাটে মনে করেন যে সকালে বেশি গেছে, পরে কম গেছে।
গতকালকে কি আপনি হাট করছিলেন পেঁয়াজের?
না না, গতকালকে আমি হাট করিনি।
দর্শক দেখা যাচ্ছে 4050 টাকা দাম হচ্ছে আর কি।
দিবেন
কত হলে বিক্রি করবে কাকাই জানে।
4300।
কাকা 4300 টাকা দাম চাচ্ছে।
200 টাকা দাম পাকা।
কত দাম বললো কাকা?
100।
4100 টাকা। কত হলে বিক্রি করবেন?
দেখতে হলো বাবা ৪৩০০, ৪২০০।
মানে ৪২০০ হলে পরে বিক্রি করে দেবেন আর কি, এই তো। দর্শক, ৪২০০ টাকা হলে বিক্রি করে দেবে। ৪১০০ টাকা দাম হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন যে অরিজিনাল তাহারপুর যে পেঁয়াজ। আজকে ছিল এই আমাদের আপডেট তথ্য। সবাই কৃষকের দিনকাল নামক পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ।